হ্যালো বন্ধুরা, আরকে কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি Eid Special jorda Shemai বানাবো। চলুন দেখাই আমি কিভাবে বানাবো। আমি এখানে দেড়শো গ্রাম প্যাকেটের সেমাই নিয়েছি। এবার যেগুলো একটু বড় আছে হাতে করে একটু ভেঙে নেব। ভাঙার পরেতে আমি কড়াতে দু চামচ ঘি দিয়ে দিলাম। এটা দেশি ঘি, দেশি ঘি করলেই টেস্টটা ভালো হবে। ঘিটা একটু গরম হয়ে গেলে পঁচাত্তর গ্রাম ড্রাই ফ্রুট দিয়ে দিলাম। এটা মিক্সড ড্রাই ফ্রুট আছে, আর তিনটে ছোটো এলাচকে কুটে দিয়ে দিয়েছি। একটুখানি ভেজে নেব। ভাজা হয়ে যাওয়ার পর সেমাইটাকে এইভাবে দিয়ে একটু ভেজে নিতে হবে। একদম লাল করা যাবে না, খালি একটু চল্লিশ সেকেন্ডের মতো নেড়ে নিতে হবে, যাতে ঘিয়ের সাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। তারপরে আমি দেড়শো গ্রাম চিনি দিয়ে দিলুম। দিয়ে একটু নেড়ে নিয়ে এক গ্লাস জল আছে ওইটা আমি আধা দেবো। দেওয়ার পরেতে একটু নেড়ে নিতে হবে। জলের পরিমাণটা ঠিক রাখতে হবে, না হলে এটা ঝরঝরে হবে না। এবার আমি দু চামচ ফ্রেশ ক্রিম দিয়ে দিলুম। ফ্রেশ ক্রিমটা দিলে টেস্ট একটু ভালো আসবে আর একদম মুলায়ম হবে। এইভাবে নেড়ে নিতে হবে যাতে চিনির রসটা একদম শুকিয়ে যায়। হয়ে গেল এটা। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরেতে আমি আপনাদের দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। এবার আমি নামিয়ে নিয়ে একটা বোলে ঢেলে নিলাম। দেখুন কত ঝরঝরে হয়েছে, একটুও রসালো ভাব নেই। জলের পরিমাণটা ঠিক রাখতে হবে। দেখুন চামচ করে তুলে দেখাচ্ছি। এই পরিমাণে বানিয়ে দেখবেন। ওপর থেকে আমি ড্রাই ফ্রুট আর একটু গোলাপের পাপড়ি দিয়ে দিলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসছি।